ভাইয়া, অবস্থা খুব খারাপ, নিজের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানুন। এটা নিয়ে ফেসবুকে অনেক ট্রল হচ্ছে, সবাই বলতেছে দরিদ্র, হতদরিদ্র, মিসকিন, কিন্তু মানুষ শহরের বা গ্রামের মানুষের কষ্টটা দেখতেছে না। দেখেন, দুই হাজার পনেরো সালে আমি যদি কাউকে বলতাম যে ঢাকায় একটা মানুষ মাসে সত্তর হাজার টাকা আয় করে, সবাই বলতো যে সে উচ্চবিত্ত। আজকে সত্তর হাজার টাকা আয় করলে তাকে বলা হইতেছে নিম্ন মধ্যবিত্ত। আচ্ছা, কেউ যদি আয় করত পঁয়তাল্লিশ হাজার টাকা মাসে, তাকে ধরা হইতো দুই হাজার পনেরো সালে মধ্যবিত্ত। আজকে সে কি? সে নিম্নবিত্ত, সে নিম্ন মধ্যবিত্তও না। কেউ যদি মাসে দেড় লাখ টাকা আয় করতো দুই হাজার পনেরো সালে, তাকে আমরা ধরতাম ধনী লোক। আজকে আপনি যদি দেড় লাখ টাকা আয় করেন, তাহলে আপনি মধ্যবিত্ত, আপনি উচ্চবিত্তও না। আপনার আশেপাশে জিনিসপত্রের দাম কতটা বেড়ে গেছে, জীবন কতটা অর্থনৈতিকভাবে কঠিন হয়ে গেছে, খরচ এবং খরচের অভ্যাস কতটা বেড়ে গেছে, এবং সেই জমির দাম কত বেড়ে গেছে, স্বর্ণের দাম কত বেড়ে গেছে, এবং সেই তুলনায় আমরা ওভারঅল কত গরিব হয়ে গেছি, এটাই কিন্তু এই লিস্ট দেখাচ্ছে, আপনাকে বুঝাইতেছে অবস্থা কিন্তু খুব খারাপ। মানুষের সঞ্চয় নাই, মানুষের অ্যাসেট নাই, মানুষের বেতন বাড়তেছে না, কিন্তু মানুষের জীবনমান কমে যাচ্ছে, কারণ অর্থনৈতিক প্রেশার সে সামলাইতে পারতেছে না। সো আপনি লিস্টে কোথায় আছেন তার থেকে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার হইল, এই লিস্ট দেখাচ্ছে, এটা একটা আয়না, এই আয়না অর্থনৈতিক আয়না, যে আয়না আমাদেরকে দেখাইতেছে যে আমাদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ।